ক্যামেরা কিনেছিস এত দাম দিয়ে, ঠিক আছে?
আমি তার শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। তারই পাশে বসে আছেন আমাদের লোকপ্রিয়, আমাদের সকলের প্রিয় জেলা সভাপতি মহাশয়, যিনি একটু আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখলেন, শ্রদ্ধেয় গোপাল চট্টোপাধ্যায় মহাশয়। আর যারা জেলা নেতৃত্ব রয়েছেন, আমি প্রত্যেককে শ্রদ্ধা জানাই। আপনারা মহাগুরুর গান, মহাগুরুর কথা শুনবেন বলেই বসে আছেন। মহাগুরুর নির্দেশেই আমি দাঁড়ালাম। আমি ভাবছিলাম যে আমার আর দাঁড়ানো লাগবে না। আমি দুটো অক্ষর লিখেছি, সেই দুটো অক্ষর আমি গাচ্ছি। হ্যাঁ, ভৈরবী লাগা। হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে কি? হ্যাঁ, ঠিক বলছি না বেঠিক বলছি? আরে চোরের দল ওই কোনায় বসে বসে শুনছে আর দেখছে আর ভাবছে, হায় রে, তৃণমূল না করলে একটু কাছে যেতে পারতাম। আমাদের এসেছে মহাগুরু। সুরটা বেলা হচ্ছে, তাই চোরেদের বুক দুরু দুরু, আরে কাঁপিতে করেছে শুরু সারাটি বাংলায়। বলো জয় মোদিজির জয়, বলো ভারত মাতার জয়, হ্যাঁ বলো জয় মোদিজির জয়, বলো ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়। আজ এসেছে মহাগুরু, হ্যালো, আজ এসেছে, এসেছে মহাগুরু, এসেছে মহাগুরু, চোরেদের বুক করে দুরু দুরু, এসেছে মহাগুরু, চোরেদের বুক করে দুরু দুরু। সুন্দরী সুন্দরী নারীদের পিছে বানাবার নাম করে রাত্রিবেলায় ডেকে নিয়ে নির্বিচারে ধর্ষণ করেছে। আর সেখানে অস্ত্রের কারখানা পাওয়া গেছে, বিরাট অস্ত্রের কারখানা।
আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার নিজস্ব ভঙ্গিমায় আজকে দেখলাম হেলিকপ্টার থেকে পড়ে গিয়েছিল মনে হচ্ছিল। যখন আসে ভোট লাগে তখন চোট, চোট লাগবেই লাগবেই লাগবে, অভ্যাস হয়ে গেছে। আমি ভাবলাম এই বুঝি পিজিতে যাই যায়, তা দেখলাম না ইজিতে আবার নেমে গেল। যখন দেখি বাংলায় আসে ভোট, দিদিমণির যে কোনো জায়গায় লাগে চোট, লাগে লাগে, না হয় কপাল কাটবে কাটিবে ঠোঁট, কাটবে একলা কাটবে। এটাই অভ্যাসে পরিণত হয় মোদিজির। আমি এক ছোট্ট একটা কথা বলে আমার মহাগুরুর হাতে তুলে দেবো। সে কথাটা হচ্ছে, আপনার ভোট মূল্যবান ভোট। মহামান্য রাষ্ট্রপতির ভোটের দামও যা, বিশ্বপ্রিয় প্রধানমন্ত্রী মোদীজির ভোটের দামও যা, আমার মহাগুরুর ভোটের দামও যা, আমার ঘরের ক্যাতরার মার ভোটের দামও তাই। একটা ভোটের দাম একটুও কম না। এই ভোটটা খুব হিসেব করে দেবেন। যদি আপনি জোড়া ফুলে ভোট দেন তাহলে এই শাহজাহান বাহিনীকে আপনার সমর্থন করা হলো। ঠিক বললাম না ঠিক বললাম? যদি আপনি জোড়া ফুলে ভোট দেন তাহলে ওই চাকরি।
মিথ্যে কথা, মিথ্যাবাদী চ্যাম্পিয়নশিপ উনি প্রত্যেক বছর জিতবেন। বা দূরে আছেন তাদের বলছি না, আপনারা তো বিশ্বাস করেন বিজেপি মানেই মুসলমানদের পছন্দ করে না, খুব দেশ থেকে বার করে দেবে, তোমাদের নাগরিকত্ব চলে যাবে, তোমরা না খেয়ে মরবে, তোমরা রেশন পাবে না, তোমরা এই পাবে না ওই পাবে না। তবে করি আপনারা ভোট দেওয়ার আগে পাঁচ মিনিট ভাবুন, তারপরে ভোট দিন, যাকে ইচ্ছে ভোট দিন। আপনি খালি বলুন, আমার কথা জবাব দিন, ভারতীয় জনতা পার্টি কি দুর্নীতিগ্রস্ত পার্টি? না। এরা কি সমস্ত জিনিস রাখে? সেই পার্টি একটা দুর্নীতিগ্রস্ত পার্টি। এটা তখন থেকে বলে যাচ্ছে চশমা খুলুন, চশমা খুলুন। আরে আমি জানি আমার চোখ দুটো খুব সুন্দর। ও দেখ কে বল, হ্যাঁ কি না? হ্যাঁ, চশমা খুলবো না। এই যে এখান দিয়ে ওঠার সময় ফুল মেরে মেরে চোখ ফুলিয়ে দিয়ে এইবার বল দাদা, এবার ছবি তুলে না, চল। ক্যামেরা কিনেছি এত দাম দিয়ে, ঠিক আছে?
আমার উপর কেস করে দিয়েছিল, সেই ডায়লগ বলে নাকি আমি হিংসা বাড়াচ্ছি। অহিংসার পূজারি সব আমাকে বলছে নাকি হিংসা বাড়াচ্ছি আমি। একটা ফিল্মি ডায়লগে যদি হিংসা হয়, তাহলে তো বছর বছর সব সব ভিলেনদের তুফান, বছরে এক আধবার আসি, এবার বারবার আসবো তোমাদের সঙ্গে দেখা করার জন্য। আমি খবর পড়ি না, আমি খবর দেখি না, আমি খবর তৈরি করি।